আমরা আছি এখন পদ্মা সেতু রোড।
টাকা পয়সা কামাই কার লেগা? পোলাপানের লেগেই তো। পোলাপানের যদি না থাকে টাকা কি খরচ করলাম টাকা পয়সা রাস্তা রাস্তা করে দিলাম এটা।
গাড়িগুলা এত হাই স্পিডে চলছে, এখানে কিন্তু লিমিট করা গাড়ি। তারপর দেখেন বাসগুলা একটা পর একটা ওভারটেক করে যাচ্ছে, সর্বোচ্চ 80 কিলোমিটার বেগে আপনি চলতে পারবে। কিন্তু একটু সামনে যাওয়ার পরেই দেখা যাচ্ছে যে গাড়ি দুটো আপনার ব্রেক, একদম 40-এ নেমে আসছে, অথচ গতি থাকার কথা আপনার 80।
এই আর
আচ্ছা, এখন এই দুটা ব্রেক করলো কি কারণে?
আছে ক্যামেরায়।
আমরা খুব অবাক হলাম যে হঠাৎ করে এরকম এত জোরে গাড়ি আসলো, হঠাৎ করে গাড়ি থামে গেল। একটু পরেই আমরা সামনে যাইতেই দেখি যে ওইখানে ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে আপনার
অনেকটা নিয়ে আসতে যদি 100 করে।
ক্যামেরা আছে লিগে
প্রশাসন, ট্রেকার আর কি, ক্যামেরা ট্রেকার। আপনার
ওরা তো প্রতিদিন যাতায়াত করতে তো জানে না।
যে গাড়িগুলা এত
ওই যে আছে ক্যামেরা আছে,
এই যে
আপনার লিমিট করা 80, অথচ চলে আপনার 100-150 কিলোমিটার স্পিডে।
দূরত্বে দেখছি।
এই
এই যে
ক্যামেরাটা বাইর করো মামু, ওই যে আছে ক্যামেরা, ওই দাঁড়াই রয়েছে।
যে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এখানে এই যে ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে পুলিশ প্রশাসন। তো এই কারণে গাড়িগুলা আপনার ওই স্পিড, এত স্পিডে এসে আবার স্পিড আপনার কমায় দিছে।
এই জন্য তো ভাই একদম বাঘ একদম বিড়াল গেল কেমন।
আর 2 দিন পরে যদি
তো আসলে বাংলাদেশের আইন আমরা এত
জায়গার মধ্যে
আইনের প্রতি অবহেলা এত আমাদের, কেউ তো কোনো আইন মানেই না।
আসসালামু আলাইকুম
সঠিক নিয়ম মানতে সবাই নারাজ,
ভাই, আসছি হচ্ছে ইসে গোপালগঞ্জ।
সঠিক নিয়মটা সবাই, এই যে দেখেন 80 কিলোমিটার লেখা দেখা গেল।
এই যে আসতেছি, পরে আসি।
প্রত্যেকটা কিছুক্ষণ পর পরই আপনার রোডে সাইন করা যায় আপনার 80 কিলোমিটার সর্বোচ্চ গতি।
ফোন দিয়েছিলেন?
তো এই গতির চেয়ে অতি মাত্রায় যদি গাড়ি চলে তাহলে অবশ্যই দুর্ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটাই স্বাভাবিক।
আচ্ছা দাঁড়ান, আমি জানাইতেছি।
এত সুন্দর রাস্তা, যে রাস্তায় আপনার যদি 80, কিছু কিছু জায়গায় 80 একটু কম হয়ে গেছে, আর একটু বেশি দেওয়া উচিত ছিল।
না না, এটাই।
যাই হোক, সবাই সাবধানে গাড়ি চালাবেন, ভালো থাকবেন।